দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর গাজা যুদ্ধ নিয়ে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, গত রোববার থেকে শুরু হওয়া গাজা যুদ্ধবিরতি নিয়ে তিনি খুব বেশি আত্মবিশ্বাসী নন। বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। শপথ নেওয়ার পর ওভাল অফিসে গাজায় যুদ্ধবিরতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা আমাদের যুদ্ধ নয়, এটা তাদের যুদ্ধ। তবে আমি আত্মবিশ্বাসী নই। ট্রাম্প আরও বলেন, হামাস দুর্বল হয়ে গেছে, গাজা বড় ধরনের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নতুন এই প্রেসিডেন্টের আশা, পরিকল্পনা নিয়ে এগোলে গাজায় সুন্দর সুন্দর কাজ করা সম্ভব। এ বিষয়ে ট্রাম্প বলেন, সমুদ্রের ধারে এটি একটি অসাধারণ জায়গা, গাজার অবস্থান। আপনারা জানেন সেখানকার সবকিছুই ভালো। পনেরো মাসের বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী গাজা যুদ্ধ অবশেষে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় আপাতত বন্ধ হয়েছে। গাজায় একটি তিন ধাপের যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছে হামাস ও ইসরায়েল। ট্রাম্পের দায়িত্ব নেওয়ার আগের দিন রোববার এই যুদ্ধবিরতি কার্যকর হয়। ট্রাম্প ইঙ্গিত দেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন ও গাজা যুদ্ধ হতো না। Desk report, Ajbarta, Dhaka.